Good morning, good morning. এত ঠান্ডা, ওরে বাপ রে বাপ! তোমরা যে যেখানে থাকছো ভালো থেকো। প্রচুর ঠান্ডা আমাদের এখানে। তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, আমি এখনো চা খাইনি। এই যে দাদাভাই চা খেয়ে গেছে। চা করে দিয়ে আর পারছি না, উফ, এত ঠান্ডা, বীভৎস ঠান্ডা আমাদের এখানে, কাজ করা দায় হয়ে গেছে। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে লাভ you all. সকালটা খুবই সুন্দর, কিন্তু যারা জল ঘাটে তাদের জন্য একদম বেকার। কালকে রাত্রিবেলা বসে এই বইগুলো মলাট দিয়েছি সব। ক্যামেরা করব যে সেই সুযোগ সুবিধা কোনোটাই আমি পাচ্ছি না, জানো। এই যে সমস্ত বই বাবানের চলে এসছে, কালকে রাতে বসেই মলাট দিয়েছি। ক্যামেরা করার মতো এখন আর সেই সময় নেই আমার আর। তাও কোনো রকম বলে না, এই যে শখ, চ্যানেলটা খুলেছি, মানে এত কাজের প্রেশার বেড়ে গেছে আমার, সে আর বলে কাজ নেই। এই এখনও এগুলো পিন মারতে হবে। বাবান হচ্ছে বিছানার ভেতরে, আমি বললাম বাবান সুন্দর করে করে পিন মারো, এছাড়া উপায় নেই। বাইরে ওকে বাবান তোলো মশারিটা, এই যে
ওগুলো কি পিন মারা?
হ্যাঁ যেগুলো রেখে দিয়েছি, এই যে বাবান,
হুম হুম।
এই যে বাবান তুই ভেতরে বসে পিন মার, আমি ওই কটা কালকে রাত্রি এগারোটা অবধি করেছি পিন টিন দেওয়া এসব দিয়ে। চলো আমি একটু চা খাই। উফ, বীভৎস ঠান্ডা, বীভৎস ঠান্ডা আমাদের এখানে, মানে বাইরে এত হাওয়া, বেরোনো যায় না। চলো, বাবান চিন্তা করছে নামবো কি নামবো না। চলো চা রেডি করেছি, বাবানকে দিয়ে আসি, কারণ এরপরে বাবানের আবার খাওয়ার টাইম হয়ে যাবে। বাবান চা খাবে আর আমি কফি খাবো, কারণ না হলে আমার এই গাও গরম হবে না। এটা নাও বাবা, বোর্ডটা নাও, বোর্ডের উপর রাখো, নাহলে পড়ে যাবে বিছানায়। আর বাবান সব থেকে বড় কথা হচ্ছে বাবান কফি খেতে পারে না, হ্যাঁ তো এটাই। জানলা টানলা কোনো কিছু খোলার জো নেই, এত হাওয়া, কি করবো এর জন্যে জানলাই খুলিনি, জানলাটাই খুলিনি আজকে।
বাবানের টিফিনে রেডি করে দিলাম ফ্রাইড রাইস, এছাড়া আর উপায় ছিল না। আর একটুখানি আলু ফুলকপির তরকারি ছিল, ওটা দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেবো একটু মিষ্টি, ব্যাস মিষ্টি আছে, মিষ্টি দিয়ে দেবো। কারণ বাবানের হচ্ছে এখন
কোনো কোনো মিষ্টি দেওয়া না, শুধু হচ্ছে এইটা লাড্ডু দেওয়া না এইটা।
ওদের নিয়ে নাও, নিয়ে নাও, ওই নলেন গুড়ের রসগোল্লা আছে, ওটা নিয়ে যাক। কারণ বাবানের এখন ছুটি হচ্ছে সাড়ে চারটে। আর তোমাদের দাদাভাইয়ের জন্যে ম্যাগিকে আর কি ফ্রাই করে দিচ্ছি, কারণ রোজ রোজ রুটি খায় তো, ওরও আর ভালো লাগছে না রুটি খেতে। একটু পেঁয়াজ দিয়ে ডিম দেবো না, কারণ ওর তো ডিম খাওয়া বারণ, তাও মাঝে সাঝে দিই দুই একটা করে, ডিম খাওয়া বারণ, তাও দিই, না দিলে একদমই হয় না, তো ওর জন্যে ওকে তো ম্যাগি। হ্যাঁ বাবান পুরো রেডি, ক্লাস সেভেনের স্টুডেন্ট। নতুন ব্যাগ নতুন জুতো পরে স্কুলে যাচ্ছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। টাটা। বাবা একটা যুদ্ধ শেষ হলো। ভুলু খেতে হবে তো, ভলুকে খেতে দিই, ভলুও ভাবছে, ও জানে যে এবার আমার খাবার টাইম। বাবা ঠান্ডায় এমনি কাজ করা যায় না, তার মধ্যে তাড়াহুড়ো তাড়াহুড়ো, জুতো নতুন, সব নতুন, বোতল ফ্লাক্স সব। চলো বাসন মাজবো, এইটুকু মাজতে পেরেছি, আর এগুলো রয়েছে। এই যে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি জানো, তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও দিয়ে দিলাম, ও ওষুধ খাবে। তো চলো, সব হাওয়াতে পড়ে যাচ্ছে বোতলগুলো, সব খালি বোতল যে। নিজে মুড়ি খেলাম, বাসনগুলো সব কমপ্লিট করলাম, এই যে দিয়ে মাছ ধুলাম, এই দেখো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, কেননা কখন করবো তার নিজেও জানি না, ওর জন্য কাজ করতেছি তো করতেই আছি। তো চলো লাকি বাম্বুটা ধুয়ে দিই, তোমাদেরকে বলেছিলাম এর আগের দিন, দেখাইনি, আহা পড়ে গেল হাত দিয়ে। এই দেখো এরকমভাবে পুরো ধুয়ে নেবে, পুরো এই যে পুরো একদম যেমন স্নান করা এইভাবে পুরো স্নান করিয়ে দেবে। এই যে দেখেছো, যাদের বাড়িতেই আছে দেখো কিচ্ছু দিতে লাগে না। এই যে বলে না ফাঙ্গাসের জন্য দারচিনির গুঁড়ো দেবেন, হেনা দেবেন, তেনা দেবেন, কিচ্ছু না। আমি জাস্ট এরকমভাবে ধুয়ে নিই বাটিটাকে, এই যে জল দিয়ে পরিষ্কার করে একদম ফেলে দিই, দিয়ে হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, একটুখানি ভালো করে ধুয়ে দিলে পুরো একদম ফাঁক ফাঁকগুলো একটু ভালো করে ধুয়ে দেবে। ভালো করে ধুলে কি হয়, ভেতরে যদি পোকামাকড়ও থাকে জলের স্পিডে সেটা বেরিয়ে যায়। দেখেছো পুরো গাছটা দেখো, আমার কিন্তু পুরো গাছটাতে একদম জল পড়েছে, দেখো কোনো জায়গা ফাঁকা নেই, দেখতে পেয়েছো? ব্যাস হয়ে গেল। গাছটা যেখানে থাকে এই জায়গাটা একটু মুছে দিতে হয়, তাহলে কি দেখতে ভালো লাগে না, গোড়াটাতে নোংরা থাকলে বিচ্ছিরি লাগে, ঠিক আছে? তো ওখানে নিয়ে গিয়ে রেখে দিলেই হয়ে যাবে। এই যে ব্যাস, এটা না বড় হয়ে গেছে, এইটা ঠিক আছে না? পুজো দিতে না নেই, পুজো না, পুজো দিয়ে কমপ্লিট। ওই ঘরে পুলিশ হয়ে এসছি। ওফ বাবা, পুজো দেওয়া হয়ে গেছে। চারিদিকে জানলা দরজা বন্ধ করে দিয়েছি, এত হাওয়া, উরি বাপরে বাপ, আমাদের এখানে সে টিকতে পারবে না। এই দেখো এত হাওয়া, তো ওর জন্য সব বন্ধ করে দিয়েছি। চলো, একজনের গলা পাচ্ছ তো, একদমই তাই, সে এসছে। চলো চলো, এই যে ম্যাডাম আসছে, মদিনা। মদিনা এসে চান টান করে আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, উনি মাছটা শুধু বাঁচিয়েছে, বাদ বাকি কিন্তু আমি করেছি। মদিনা শুধু পেঁয়াজ কাটছে। আমি ভাত বসিয়েছি, ভাত নামিয়েছি, ভাত উপর দিয়েছি। বুঝতে পেরেছো তোমরা কেউ কিছু? ও মাছ ভেজেছে, মাছের জন্য সবজি বানাচ্ছে, মশলা মশলা। আর আমি এই এত ধোয়া কাচা করে তোমাদের সামনে এখনো পর্যন্ত এসে সময় পাইনি। আসবো, বহুরূপী সেজে আসছি। Good afternoon. চলো, রান্না কোনো রকম হলো, ডোডো আজকে রান্না করেছে, কোনো রকম হলো। ডোডো আর আমি মিশিয়েই করেছি, বাসন কিছুটা মেজেছি। এই যে ডোডো রান্না করছিল, আমি বাসনগুলো টপাটপ মেজে নিচ্ছিলাম। তো চলো আজকে রান্না কি কি হলো। মাছের ঝোল করেছি, ঝোল তো না, এটা কালিয়া করতে চেয়েছিল, ওটা ঝোলে আমি করে নিয়েছি, কারণ শুকনো করলে আমাদের ঘরে হবে না তাই। আর এটা ওটা হচ্ছে ওলকপি দিয়ে ধনে পাতা দিয়ে করেছি রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর ফুলকপি আলু ভাজা। এই যে, তো চলো আপাতত হয়ে গেছে, তাড়াতাড়ি করছি, খেতে দিতে হবে, খাবো তার জন্যে। তো চলো, গুড ইভিনিং সবাইকে। চিনতে পারছো তিন ডাকু মঙ্গল সিং তিনজনাই। কি করবো, এত ঠান্ডা। ডোডো এসছে, তোমরা দেখলে দুপুরবেলা। তো বাবানের বই কিনতে হবে তিনটে মতো। আর হচ্ছে দেখি আমার জন্য একটা হুডি কেনার খুব ইচ্ছে, অনেক দিন ধরে চেষ্টা করছি, তো একে তাকে সব দিয়ে থুই আমার আর হয়ে উঠছে না কেনা। তো আজকে ডোডো বলছে চলো চলো কিনবা, চলো তো, এই চল দেখি একবার ট্রাই নি।
ডোডো ঠিকই, ডোডো বাড়ি যাওয়ার কথা, ডোডো গেল না, বলছে যাবো একটু পর। ও যাবে আজকে বাড়ি চলে যাবে, একটু পরে যাবে। এই যা, তো চলো যেটাই কিনবো না কেন তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? চলো আমি চলে এসেছি। তোমাদেরকে বললাম কেনাকাটা করবো একটু।
কি বোকা।
না ভোকাস না, এটা শীতে তুই মনে হচ্ছে তুই যখন পরবি ভালো লাগবে।
ঠিক আছে, তবে যেটা যখন আমি এটা করে কাশ্মীর যাব তখন আমি এগুলো পরবো।
কাশ্মীর বাবা।
কাশ্মীর যাব।
তো যাই হোক কেনাকাটা করে চলে এসেছি। বাবানের তো আর ক্যামেরা বাইরে বের করবো, সে হাতি বের করতে ইচ্ছে না, ক্যামেরা কি করব।
বাবা আমি পরে থাকতে পারবো না, মাথা ফাতা ধুম হয়ে যাচ্ছে।
এ দেখো
গাইস কাশ্মীর যাচ্ছি।
বাবান কিনেছে এটা মাথায় দেবে বলে, মাথা খারাপ করে দিচ্ছিল। মেলাতে গিয়ে কিনবে বলছিল, আজ তোকে আমি ভালো দেখে কিনে দেবো। মেলারগুলো কি হয় অত ভালো হয় না, দাম বেশি নেয়, তো এইগুলো খুব ভালো হয়। এই যে কানের এইগুলো ভালো, দামটাও দাম ভালো জিনিস নিতে গেলে তো একটু দাম লাগবেই।
বেশ ভালো, এটা দামটাও ভালো নিয়েছে।
আর চলো ক্যামেরা ঘুরিয়ে দেখায় আর কি কি কিনলাম।
So beautiful, so elegant, just looking like a wow.
Just looking like wow.
এটা হচ্ছে বাবানের জন্য কিনে দিয়েছি।
এটা পুরো আমাকে গিফট করেছে গাইস। হ্যাঁ এটা বাবার, বাবানের সঙ্গে এটা কম্বো বাবানের, এই যে এটা কম্বো দেখেছিস তো, ওখানে সাদা লাগছিল, এখানে পুরো ঘোলাটে হয়ে গেছে।
না গো, এটা বাবানের জন্য কিনলাম। হ্যাঁ হ্যাঁ, এবার এই দুটো হচ্ছে বাবানের জন্য কেনা হয়েছে।
আর গাইস এটা হচ্ছে মায়ের জন্য।
এটা
আমি আর খুললাম না, আবার ভাঁজ করতে কষ্ট।
না বা খোল, আমি তো পরবো, নাহলে দেখতে হবে তো। আরে আমার অনেক দিন ধরে আমি কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, তা আজকে যাই হোক গিয়ে আমি কিনে নিয়ে এলাম। অনেক দিন ধরে ভাবছি কিনবো, এর আগে কিনেছি গত বছর একটা, না তার আগের বছর একটা কিনেছি। এই যে এটা আমার জন্য নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে?
এই যে গাইস এটা মায়ের, ব্যাস ইতি গজব।
এই দুটো জিনিস কেনা হয়েছে। ডোডোর অলরেডি সবই আছে, ওর জন্য ডোডোকে দিইনি, ডোডোকে দিয়েছি।
আমি এখন দেবো না, আমি দাও মারলে বড় সড়ো।
না ডোডোকে দিয়েছি, দিইনি যে তা না, দিয়েছি। ডোডোর যেটা দরকার ছিল সেটাই ডোডোকে দিয়েছি আমি। দেখেছো কিরকম অসভ্য মহিলা, দেখো।
সুন্দর লাগছে, সব সুন্দর।
তো চলো আমি পরে আসছি সামনে। দেখো অসভ্য দাঁড়িয়ে একটা কেমন।